মানে এটা হলো আপনার যা মন চায় চটপটিতে দোকান শুরু করে, মানে আপনার সোজা কথা যা মন চায় তাই করতে পারবেন, সব করা সম্ভব
সব করা সম্ভব, তাই না? একেবারে। অনেকে এই যে মোবাইল এক্সেসরিজ আছে, ওগুলো আপনি নিয়ে ঝুলিয়ে বিক্রি করতে পারেন। হ্যাঁ, মোবাইল অ্যাক্সেসরিজের ব্যাপক চাহিদা রয়েছে, গ্লাস পেপার থেকে শুরু করে সব।
সব।
আপনি একটা নিরাপদ দোকান করতে পারতেছেন। তা
এই যে আমি গেট লাগাই দিলাম বাস, আর আমার চিন্তাও করতে পারবো না, নিচেও পারবো না।
বাহ,
এই যে টাকা বইরা লুমু, এই হরেন, এই আপনার হলো সামনে লাইট খুলছে না, এনে একটা খালি কাজ দিয়ে র্যাক বানাই নিব।
হ্যাঁ হ্যাঁ।
ধরেন এর ভিতরে আপনার আলু ভাজা, চিপ মুপ যা আছে, কড়াই মুড়াই যা লাগবো নিয়ে নিয়ে এক এক জায়গায় এলাকায় যা বিক্রি করবো,
আচ্ছা, এইটা যদি কেউ চায় যে ভাই আমার র্যাক বানাই দেন, থাক বানাই দেন, যা লাগে সব বানাই দেওয়া সম্ভব, তাই না?
তাও বানাই দেন যাবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এদিকে বাই বাই পার্ট বাই part করে দিছেন, হ্যাঁ, এটা বড় করা যাবে।
আর ওটাও নামবো, এটাও নামবো, মানে সব আলাদা আলাদা।
আরে বাবা,
এরপরে এর দোকান করবো, দোকান করার পরে না পোষায় পরে এখান থেকে কাইটা হালাই দিয়ে পিক আপ বানা লাগবো, যেটা
হ্যাঁ, যেটা খুশি করতে পারবে। আরে ফ্রিতে পাঠানো দেওয়ার ব্যবস্থা আছে না?
ফুল ডেলিভারি ফ্রি। এই যে আমি পিক আপে উঠাই দেবো, রাইতে বেলা চলে যাবো নোয়াখালী,
ফ্রি, যে কোনো জায়গা থেকে সারা বাংলাদেশে।
নোয়াখালী Delivery free.
Rezaul ভাই, তাইলে শেষ পর্যন্ত দোকান বানাই দিলেন।
আর mainul ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, শেষকালে দোকান বানাইলাম।
আবার দেখি লাইট জ্বলতেছে নিপতেছে, ঘটনা কি ভাই?
এটা হলো আপনার ওই যে পাঞ্জাবি, থ্রি পিস, তারপর জুতা, লুঙ্গি, এটা নিয়ে নিয়ে মার্কেটের সামনে বিক্রি করব, ঠিক আছে?
আচ্ছা, মানে অস্থায়ী একটা দোকান হয়ে গেছে কিন্তু।
আর এই দোকানে আর দেখছেন তো বৃষ্টি পড়তেছে, কিন্তু
তাইলে কিন্তু এখন লাখ টাকা অ্যাডভান্স দেওয়ার আর ভয় নাই।
ভয় নাই। এটা তো যেখানে মন হয় নেবো।
হ্যাঁ, দোকান যেখানে মন চায় সেখানে নিয়ে যাবে।
এ হলো দুবাই প্রবাসী, তো দুই মাস আগের থেকে আমার যোগাযোগ করছে, আইসা যে গাড়ি বানাইছে।
আচ্ছা, কি কত সুন্দর দেখেন, অন্ধকার হয় না ওইভাবে। তারপর লাইট একটু দেখায়, ওদিকে লাইট এদিকে লাইট, কত ঝিকিমিকি জ্বলতেছে, তাই না?
হ্যাঁ, এটা কিন্তু আবার সিস্টেম কি জানেন, এই জন্য আপনি এটা কিন্তু বড় করতে পারবেন।
কি সিস্টেম! এদিকে bye bye part by part করে দিছেন, হ্যাঁ, এটা বড় করা যাবে।
হ্যাঁ, ওটাও নামবো, এটাও নামবো, মানে সব আলাদা আলাদা।
আরে বাবা,
এরপরে এর দোকান করবো, দোকান করার পরে না পোষায় পরে এখান থেকে কাইটা হালাই দিয়ে পিক আপ বানা লাগবো।
হ্যাঁ, যেটা খুশি করতে পারবে।
যেটা আগে আগে
আরে ভাই, দোকান কেন পোষাবে না মানুষ?
মানে হুম
পিক আপের মধ্যে এক্স টু পিক আপের মধ্যে আমি দেখছি জুতার দোকান দিছে, এবং অন্যান্য আইটেমও করা যায়। ফাস্টফুডের এরকম বহু দোকান দিছে।
বহু দোকান আছে,
এবং বিদেশে এখন এই সাশ্রয়ী করার জন্য এই ধরনের মানে হচ্ছে অটোর ভিতরে দোকান হচ্ছে প্রচুর, ফাস্টফুডের দোকান হয়, স্ট্রিট ফুডগুলো এখন এই অটোর মধ্যেই বিক্রি করতেছে। তাইলে আপনি যদি চান, দেখেন সব দিক দিয়ে খোলার অপশন আছে, তাই না?
ওটাও খোলা সিস্টেম আছে
আচ্ছা, এটা কিন্তু খুবই মানে একটা উদ্যোক্তা হতে মানুষকে বহু সহযোগিতা করবে, ঠিক আছে? অটো গাড়ি অনেকে কমেন্ট করেন অটো গাড়ি তো চলতে দিবে না, এই না সেই না। আসলে এটা বন্ধ হওয়ার কোনো সুযোগ নাই।
না,
অটো গাড়ি এটা বন্ধ করতে পারবে না, কারণ হচ্ছে এটা তো আপনাকে অনুমতি দিছে এলাকার মধ্যে যে চিপা চাপা রাস্তা, মেন রাস্তায় আপনি উঠতে যান কেন? মেন রাস্তার মধ্যে আপনি যাবেন সাময়িকের জন্য।
নিষেধ।
আর এইসব গাড়ি যারা বানাইতে চান, এইসব গাড়ি যারা বানাইতে চান তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার রইলো, রেজল ভাই কিভাবে এই গাড়িটা বানাইছেন এই ব্যাপারে আমি জানতে চাই সবার উদ্দেশ্যে।
mainul ভাই, এই লোক হলো দুবাই প্রবাসী, এই দুই মাস আগে তো যোগাযোগ করছে, ছয় দিন আগে আইছে, আয় অর্ডার দিয়ে গেছে বাপে, তারা দুই ভাই অর্ডার দিয়ে আজকে আইতাছে, তো এরা নোয়াখালীর থেকে আইতাছে, এটা নোয়াখালী যাবো।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নোয়াখালী যাবে।
জি, এটা হলো আপনার তার ব্যবসা হইলো একবার ক্যান্সেলে আয়া পড়ছে, একবার আয়া পড়ছে তো।
আচ্ছা,
আর এই যে হ্যাঙ্গার দিছি কিন্তু, হ্যাঁ এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু হ্যাঙ্গার, পাঞ্জাবি পুরা ঝুলাইব।
উপরে ঝুলানোর জন্য, মানে পাঞ্জাবি ঝুলাবে, জামা কাপড় গেঞ্জি যা লাগে।
আর হ্যাঁ হলো আপনার থ্রি পিস লুঙ্গি জুতা যা আছে এই ডালাটা এমনি থাকবো স্টক, এই যে স্টক, এই এই হলো বেচা, এই হলো বেচা কিনা করবে, যে লাগাই দিল।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, বাহ,
আর বৃষ্টি মিষ্টি পড়লে এই যে পানি পড়বো না, এই যে সানসেট, হ্যাঁ ওই যে সানসেট।
সানসেট
মানে এটা হলো আপনার যা মন যা চোটপুটিতে দোকান শুরু করে, মানে আপনার সোজা কথা যা মন চায় তাই করতে পারবেন, সব করা সম্ভব।
সব করা সম্ভব, তাই না? একেবারে। অনেকে এই যে মোবাইল এক্সেসরিজ আছে, ওগুলো আপনি নিয়ে ঝুলিয়ে বিক্রি করতে পারেন। হ্যাঁ, মোবাইল অ্যাক্সেসরিজের ব্যাপক চাহিদা রয়েছে, গ্লাস পেপার থেকে শুরু করে সব।
সব
আপনি একটা নিরাপদ দোকান করতে পারতেছেন। তার উপর আবার সামনে দেখি খাঁচা কোথাও আছে ভাই।
কাজে লোক কি এই লোক বেচা কিনা করবো, ওই নোয়াখালী তো ওই জায়গায় রাস্তার ভিতরে চিন্তাই হয়, এর লেগে সিএনজি গেট সিস্টেম করে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সিএনজি গেট,
আচ্ছা, নিরাপত্তার জন্য সিএনজি গেট।
জি এই যে গেট, এই দেন, এই দেন কিন্তু মিলে গেছে, হ্যাঁ লাগে গেল।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি ঢুকলাম, বাস এই যে আমি গেট লাগাই দিলাম, বাস।
বাহ,
আর আমার চিন্তাও করতে পারবো না, নিচেও পারবো না। এই যে টাকা বেরোলাম, এই হরেন, এই আপনার হলো সামনে লাইট,
হ্যাঁ হ্যাঁ,
এই যে লাইট এটি, তারপরে যে রুম লাইট,
দেখি লাইটগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু খুলে দেন, আমরা ভিতরে কি কি দিচ্ছেন একটু দেখাইতে চাই সবার উদ্দেশ্যে। হ্যাঁ ঠিক আছে, এই হচ্ছে লাইট সামনে, এই যে এদিকেও লাইট আছে।
হ্যাঁ এই লাইট, এটা হলো ভিতরে রুম লাইট, রাইতে বেলা চলাইবো লাইট লাগায়া।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে সুইচ সবটি সবটি পার্ট পার্ট আলাদা করা আছে।
পার্ট বাই পার্ট করা আছে। আচ্ছা,
তারপরে যে হরেন, এই যে ডিপার লাইট, হ্যাঁ
হ্যাঁ, ডিপার জ্বলতেছে, জ্বলতেছে।
ডিপার জ্বলতেছে। তারপরে এই যে লাইট, তারপর হইলো এটা ব্লুটুথ সিস্টেম,
হ্যাঁ, চাইলে একটু গান শোনাইতে পারবে, মিউজিক শোনাইতে পারবে, পেছনে চাইলে স্পিকার আরো লাগাইতে পারবো না।
সব ওয়াজ মোয়াজ যায়। হ্যাঁ হ্যাঁ, তারপরে এই হরেন, গেটির লক, তারপর গাড়ি দিলে গাড়ি চলবো না,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে চাবি থাকলেও গাড়ি চলবে না, সব ধরনের সুযোগ সুবিধা আছে,
না মানে এততে যা আছে। এর উদ্দেশ্য হলো যে আমার কেউ ছিনতাই না করতে পারে, না করতে পারে।
চিন্তা যেন না করতে পারে।
আর বেনসন কোম্পানি যারা আছে তারা কিন্তু এই কোয়ালিটি গাড়ি চাইছিল, হ্যাঁ যে সিএনজি গেটের মতন, যে মানে ছিনতাই মতো মনে করে না নিতে পারে।
হ্যাঁ, এই কোয়ালিটি গাড়ি চাইছে। আচ্ছা আচ্ছা, এখন কত হচ্ছে ভাই? এটাতে কি ব্যাটারি দিচ্ছেন?
এটা ও ব্যাটারি, ও ব্যাটারিটা দিছে, এই যে দেন, এটা তো ব্যাটারি হলো হামকু, হ্যাঁ এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা হামকু ব্যাটারি দিছি, ছয় মাসের গ্যারান্টি, ফাইটে গেলে কোনো ফেরত নাই।
হামকো ব্যাটারি, হ্যাঁ, পাঁচটা ব্যাটারি দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, আর এই যে এই ধরনের দোকান ভাই, আমার নিজেরও ইচ্ছে করতেছে যে আমি যদি কাউকে পাইতাম এমন এমন একটা দোকান দিয়ে বসাই দিতাম, তার কর্মসংস্থান হয়ে যেত, ঠিক আছে? ঠিক তেমনটা আপনিও চাইলে কেউ কেউ যদি আপনার কাছে আসে যে ভাই আমি আসলে চাচ্ছি আপনার এখানে ই করতে, তাহলে তাকে কিন্তু তার অভিজ্ঞতাটা কাজে লাগিয়ে ফাস্টফুডের দোকান হোক, একটা জামা কাপড়ের দোকান হোক, যে কোনো দোকান আপনি দিতে পারেন। এখন কিন্তু মোটামুটি দেখা গেছে চাইনিজ রেস্টুরেন্টের চেয়ে বেশি ফাস্টফুডের রাস্তায় পাওয়া যায়, চাইনিজ আইটেম রাস্তায় পাওয়া যায় না।
বেশিরভাগ ওটাই বেচা, হ্যাঁ ওটাই বেচা কিনা।
হ্যাঁ, তাহলে আপনি চাইলে ওইটাও করতে পারেন।
আরে এটা তো সোজা, এই ধরুন পুরো খুলছে না, এনে একটা খালি কাজ দিয়ে র্যাক বানায় নিব।
হুম।
ধরেন এর ভিতরে আপনার আলু ভাজা, চিপ মুপ যা আছে, কড়াই মুড়াই যা লাগবো নিয়ে নিয়ে এক এক জায়গায় এলাকায় যা বিক্রি করবো,
আচ্ছা, এইটা যদি কেউ চায় যে ভাই আমার র্যাক বানাই দেন, থাক বানাই দেন, যা লাগে সব বানাই দেওয়া সম্ভব, তাই না?
তাও বানাই দেন দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, যেহেতু আপনি হচ্ছেন গ্রিলের কাজ করছেন, মানে হলো বিভিন্ন গেট বানাইছেন, বিভিন্ন এই যে আপনার কি বলে এটাকে স্টিল বিল্ডিং কাজ করছেন, তাহলে আপনার এই ব্যাপারে অনেক দক্ষতা আছে আলহামদুলিল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, স্টিল বিল্ডিং কাম করছি, ওই লোকে মুখ দিয়ে যা কইছে বুঝে গেছি, আমি বানাই দিছি।
মাশাআল্লাহ। আচ্ছা, উপরে কি দিচ্ছেন আবার এটা?
উপরে কেরিয়াল দিছি, আর ফেলোরও মাল বিক্রি করবো।
হ্যাঁ, আরএফএল এর,
হ্যাঁ, আর ফেলোরও মাল বিক্রি করবো, উপরে চেয়ার মুর টেবিল মোবিল এটাও নিব, ওটা ওটাও উপরে মাল কেরিয়ালে,
হ্যাঁ সব করতে পারবে। এটা চাইলে আরেকটি স্টেপ বাড়াই দেওয়া যাবে না, যে যেভাবে চায়।
কোনো সমস্যা নেই, যে ব্যবসা।
ঠিক আছে, তাহলে এইগুলো নিতে হবে কোথা থেকে ভাই?
এটা মিরপুর এগারো বড় মসজিদ ডালের উপরে, বারো নম্বর রোড নাম্বার, লাইন নাম্বার আট,
আচ্ছা, মাশাআল্লাহ মেটাল, এই যে মাশাআল্লাহ মেটাল লিখা আছে।
দোকানের নাম্বার মাসালা মেটাল।
হ্যাঁ
আর এই যে ব্যাংক দেখেন, এই ব্যাংক ব্যাংক এই মাদ্রাসার সামনে আসলেই আমার পাইবেন।
হ্যাঁ, এই যে মাদ্রাসা, মাদ্রাসা ইসলামী ব্যাংক, তারপরে হলো বড় মসজিদের ডাল, এটা একেবারে পরিষ্কার জায়গা, ঠিক আছে, আপনারা চিনবেন, যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু দাম কত এটা একটু সবাই জানতে চায়।
ভাই, এটা দাম হইলো, ওই লোকের লোকে কথা বলছিলাম প্রবাসী তো, তার একটু ছাড় মুড় দিয়া দুই লাখ পঞ্চাশ,
হুম, তাহলে এখন যারা নিবে তাদের জন্য এটা দুই লাখ পঞ্চাশই।
দুই লাখ পঞ্চাশ একদম, কোনো কথা নেই,
এখন যারা দূরে আছে টেকনাফ থেকে তেতুলিয়া, তাদের জন্য কি কুরিয়ারে ফ্রিতে পাঠানো দেওয়ার ব্যবস্থা আছে না?
ফুল ডেলিভারি ফ্রি। এই যে পিক আপে উঠাই তুমি রাইতে বেলা চলে যাবো নোয়াখালী,
ফ্রি, যে কোনো জায়গা থেকে সারা বাংলাদেশের।
নোয়াখালী Delivery free.
আচ্ছা, যারা কাছাকাছি আছেন তাদের জন্য একটু ছাড়টা দিবেন না?
না না, কোনো ছাড় না, ছাড় দিলে চুরি করতে হইব।
<laughs> ঠিক আছে দর্শক, যার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই গাড়ি বানিয়ে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।